আজকের সবচেয়ে বড় খবর হলো প্রাথমিকের নিয়োগ। প্রাথমিক স্কুলগুলিতে নিয়োগ করছে রাজ্য সরকার। তেরো হাজার প্লাস শূন্যপদ রয়েছে। দুই হাজার তেইশের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে। সেই রেজাল্টে যারা পাস করেছেন এবং দুই হাজার বাইশে অলরেডি যারা পাস করে আছেন, প্রত্যেকেই এই নিয়োগে সামিল হতে পারবেন এবং অংশগ্রহণ করতে পারবেন। অপরদিকে দুই হাজার চোদ্দোতেও অনেকে পাস করে আছেন। দুই হাজার চোদ্দো, তারপরে দু হাজার সতেরো যারা পরীক্ষা দিয়েছিলেন, অর্থাৎ দুই হাজার সতেরোর পরীক্ষা চার বছর পরে হয়েছিল, দুই হাজার একুশে হয়েছিল। এই দুই হাজার সতেরোর মধ্যে কিছু পাস করে আছেন, তারাও এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন। তেরো হাজার প্লাস শূন্য পদে নিয়োগ হতে চলেছে। গতকাল পর্ষদ সভাপতি গৌতম পাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এই তেরো হাজার প্লাস ভ্যাকেন্সির বিজ্ঞপ্তি, শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। নিয়োগের প্রসেস হলো পঞ্চাশ নম্বরের মধ্যে পরীক্ষা হবে। এই পঞ্চাশ নাম্বার ডিভিশন হচ্ছে মাধ্যমিকে থাকবে পাঁচ নাম্বার, উচ্চ মাধ্যমিকে থাকবে দশ নাম্বার, ডিএলএড থাকবে পনেরো নাম্বার। পার্সেন্টেজ অনুযায়ী নাম্বার দেওয়া হবে। ইন্টারভিউ থাকবে দশ নাম্বার আর এক্সপিরিয়েন্সে থাকবে পাঁচ নাম্বার প্যারা টিচারদের জন্য। বিগ ব্রেকিং নিউজ, পঞ্চাশ নম্বরের প্রসেসে মেধা তালিকা তৈরি হবে। তেরো হাজার প্লাস শূন্য পদে নিয়োগ করাবে রাজ্য সরকার। ছাব্বিশ সালে, দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট রয়েছে, সেই বিধানসভা ভোটের আগেই নিয়োগ করাবে। পুজোর পরে অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরের দিকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে এবং ভোটের আগে নিয়োগ করাবে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।